বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন the Samirup garden. আজকের দেখাবো আমি আপনাদেরকে জারবেরা ফুল গাছ কোন সয়েলে আপনারা প্রতিস্থাপন করবেন সেটাই আজকের দেখাবো, আর কিভাবে আপনারা সয়েল মিডিয়া তৈরি করবেন সেটাই আজকের আপনাদেরকে আমি দেখাবো। আর এটি হলো আমার টিস্যু কালচারের হাইব্রিড জারবেরা। তো এগুলো ফার্মে পলিশেডের নিচে চাষ করা হয়। এটাকে আপনারা কিভাবে বাড়িতে করবেন আর প্রচুর ফুল পাবেন সেইটা আজকের আপনাদেরকে বলবো। আর এটি হলো দেশি জারবেরা, এটাকে আজকের প্রতিস্থাপন করে দেখাবো। এই দুটোকে আজকের প্রতিস্থাপন করে আপনাদেরকে দেখাবো। আর মাটি কিভাবে তৈরি করবেন সেটাই বলে দিচ্ছি। এই যে আপনারা দেখুন, এখানে রয়েছে এক টব মাটি, এক টব ঘেঁষ, এক টব ভার্মি কম্পোস্ট আর এক টব থাকছে পুরনো এক বছরের গোবর সার। আর এই পদ্ধতিতে আপনারা মাটিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে হাড় গুঁড়ো এক চামচ, শিংকুচি এক চামচ আর নিমখোল এক চামচ আর ট্রাইকোডার্মার ভিরিডি দিয়ে আপনারা গাছ বসাবেন। এতে আপনাদের গাছ ছত্রাকের আক্রমণ থেকে অনেকটাই রেহাই পাবে। তৈরি করুন, আপনাদেরও জারবেরা গাছ বর্ষাতে মরবে না, প্রচুর ফুল ফুটবেন। এই প্রসেসে আপনারা মাটি তৈরি করুন। বন্ধুরা, আপনারা দেখো, এই যে টব থেকে আমাকে মাটিটি বার করে নিতে হবে। তো বিয়ার রুট করে আপনারা তবেই গাছটি বসাবেন। এই যে দেখুন, গাছটি রুট বাউন্ড হয়ে গিয়েছে। তো অবশ্যই এইটাকে আমি রিপোর্টিং করব ওই সয়েল মিডিয়াতে। আর গাছটি দেখুন কত সুন্দর রয়েছে। তো আগে গাছটি আমরা জলেতে ভালো করে মাটি আগে ঝরিয়ে নিয়ে জলে ধুয়ে নেব। তো চলো মাটিটা পরিষ্কার করে নিই। এইভাবে আপনারা আলতো হাতে মাটিটি পরিষ্কার করে নেবেন। আর এই যে গাছটি ঝাড় হয়ে আছে, এর থেকে কেন থেকে গাছগুলোকে ভেঙে আলাদা করে নেবেন। নিলে আপনাদের একটি গাছ থেকে অনেকগুলো গাছ হবে। আর এই ফেব্রুয়ারি মাসে প্রথমেই আপনাদেরকে জারবেরা গাছকে প্রতিস্থাপন করার সময় বা নতুন পট রিপোর্টিং করার সময়, তো এইভাবে আপনারা সয়েলটাকে ভালো করে ছেড়ে নিন, এই গায়ে থেকে মাটি ঝরিয়ে নিন।
ঝরিয়ে নিন, যতটা পারবেন মাটিটা ঝরিয়ে নিয়ে ধুয়ে নেবেন, কারণ প্রচুর মাটি থাকে তো, সেক্ষেত্রে আপনারা একটু মাটিটা বেশি করে ঝরিয়ে নিন। এইরমভাবে আপনারা ঝরিয়ে নিন। তো আপনারা এইরমভাবে টব মানে গাছের শেকড় থেকে মাটিটাকে বেশিরভাগটাই আলাদা করে দেবেন। এবারে এটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়ে রিপোর্টিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো একইভাবে আমরা এই গাছটিকে এ করে নেব, বিয়ারুট করে ভালো করে আমরা জল দিয়ে এটাকে ভালো করে আমরা ধুয়ে নেব। আর এই যে মাটিটা দেখছেন, এই মাটিটা এই রকমইভাবে বের করে নিলে ঠিক এই রকমই পর্যায়ে দাঁড়াবে গাছটি। তো আমি ধুয়ে নিচ্ছি, তো চলো দেয় সেটা দেখে নাও বন্ধুরা। এবারে এই গাছটিকে ভালো করে আমরা বিয়ারুট করে ধুয়ে নেব। গাছের শিকড়ে যে সমস্ত মাটিগুলো থাকবে সেটাকে ভালো করে আমাদেরকে ধুয়ে নিতে হবে, ধুয়ে একেবারে পরিষ্কার করে নেব, নিট অ্যান্ড ক্লিন। এই যে দেখতে পাচ্ছ গাছের গোড়ায় কোকোপিট রয়েছে, তো এটা খেয়াল রেখে ভালো করে পরিষ্কার করে নেবেন, নইলে এখানটায় থেকে ফাঙ্গাস লেগে গাছটি মারা যেতে পারে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন বন্ধুরা। তো একেবারে পরিষ্কার করে নিতে হবে আপনাদেরকে। এই যে গাছে এখনও লেগে রয়েছে কোকোপিট, তো অবশ্যই আপনাদেরকে ধুয়ে ভালো করে বের করে নিতে হবে। তো একইভাবে আবারও এই দেশি ভ্যারাইটির জারবেরা গাছগুলিকে ভালো করে বিয়ারুট করে নিতে হবে, নিট অ্যান্ড ক্লিন করে নিতে হবে। তো বন্ধুরা, এই যে গাছটি আমি কেন থেকে ভেঙে নেব, নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে মিডিয়াতে আমরা প্রতিস্থাপন করব। এখানে রয়েছে মোট চার থেকে পাঁচটা গাছ হবে। এই কেনটাকে আপনারা আস্তে করে ছাড়িয়ে নেবেন। এই যে দেখেছেন কত সুন্দর একটা চারা তৈরি হয়ে গেল এখানটায় থেকে। আবারও একইভাবে আলতো হাতে চাপ দিয়ে ভেঙে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন কত স্মুথলি গাছগুলো বেরিয়ে গিয়েছে। আবারও একই প্রসেসে চারটে গাছকে আপনারা আলাদা করে দেবেন। হলো টিস্যু কালচারের হাইব্রিড জারবেরা ফুলের গাছ। তো আমার একটা মাদার থেকে টোটাল আমি চারখানা গাছ পেয়েছি।
তো এই চারটে গাছকে প্রতিস্থাপন করে আপনাদেরকে দেখাবো আমি। একইভাবে আগেরটার মতন এই যে কেন থেকে আস্তে করে ভেঙে নেব। তো দেখতে পাচ্ছ তোমরা এই গাছটি থেকে টোটাল আমার তিনটে কি চারটে, এটাকেও ঠিক আলতো করে ভেঙে নেবেন আপনারা। এই গাছটি ভেঙে নিয়ে হয়ে গিয়েছে। আর এই যে কেনটাকে দেখছেন বা গোড়াটাকে দেখছেন, এটা আবারও ভালো করে ধুয়ে বালিতে বসিয়ে দিলে এখানটায় থেকে আরও কিছু গাছ চারা তৈরি করা যাবে। বন্ধুরা, ঠিক একই পদ্ধতিতে সবগুলো গাছগুলোকে বেয়ারুট করে নিয়েছি। তো চলো এগুলোকে আপনাদেরকে ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে এক থেকে দু মিনিট ভিজিয়ে রাখতে হবে। তো আমার দেশি থেকে হয়েছে টোটাল দুটো গাছ, আর হাইব্রিড টিস্যু কালচারের জারবেরার গাছ থেকে হয়েছে টোটাল চারটে গাছ। দেখো এখানে টোটাল আমার হয়েছে মোট ছয়খানা গাছ। টিস্যু কালচারের চারটে হয়েছে আর দেশি ভ্যারাইটির হয়েছে আমার দুটো। তো এগুলোকে প্রথমে আপনাদেরকে কিছুটা শিকড় আপনাদেরকে কেটে নিতে হবে। তাই বলে খুব কাটবেন না বন্ধুরা, অল্প একটু কেটে দেবেন, কারণ জারবেরা প্রচুর তাড়াতাড়ি রুট বাউন্ড হয়ে যায়। তো অল্প শিকড় আপনারা কেটে দেবেন। তো একইভাবে আমি সবগুলো গাছ গাছের শিকড় কেটে দিচ্ছি, একইভাবে সবগুলো গাছের শিকড় কেটে দিচ্ছি। ভালোভাবে গাছের শিকড়গুলোকে আমরা একই প্রসেসে কেটে দিচ্ছি। এইরকমইভাবে সবগুলো গাছের শিকড় কেটে আপনাদেরকে ফেলে দিতে হবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি পাঁচশো এমএল জলে সাফ ফাঙ্গিসাইড দু গ্রাম আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমার ছখানা গাছ হিসেবে আমি পাঁচশো এমএল জল নিয়েছি আর দু গ্রাম সাফ ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে আমি গাছগুলো গাছগুলিকে ভিজিয়ে রাখবো। তো এইভাবে আপনারা গাছের গোড়াটিকে ভিজিয়ে রাখুন, ঠিক পাঁচ থেকে ছয় মিনিট অবধি ভিজিয়ে রাখুন। এই একই প্রসেসে সবগুলি গাছকে আপনাদেরকে ভিজিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, প্রথমে এখানে আমি একটা টিস্যু কালচারের গাছগুলো একটু বড় গাছ রয়েছে, সেক্ষেত্রে আমি এখানে পাঁচ ইঞ্চি টব ব্যবহার করছি। প্রথমে আপনাদেরকে এরকমই একটি ঢেউখেলা খোলাংকুচি নিতে হবে। নিয়ে আপনাদেরকে মধ্যিখানের যে হোলগুলো রয়েছে হোলগুলোকে চাপা দিয়ে দেবেন। চাপা দিয়ে নিচ্ছি আমি এই হোলগুলোকে নিয়ে তারপরে টবটিকে মাটি দিয়ে অল্প পরিমাণে ভর্তি করে নিচ্ছি।
এক্ষেত্রে আপনাদের ড্রেনেজ ভালো হলে গাছও খুব সুন্দর হবে, গাছ তত্তর করে বাড়বেন। এই খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন বন্ধুরা। তো এবারে আমি এতে মাটি দিয়ে দিচ্ছি। আর এখানে পাঁচ মিনিট অলরেডি হয়ে গিয়েছে। এই যে জারবেরা গাছগুলোকে ভিজিয়ে রেখেছি, এবারে সেগুলোকে আমি একটা একটা করে তুলে আমি প্রতিস্থাপন করছি। তো আপনাদের মাটি দিয়ে আরও একটু ভর্তি করে রাখতে হবে গাছের এই যে কেনটা যেন না মাটির ভিতরে একদম না যায় বন্ধুরা, আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই টবটিকে আমরা মাটি দিয়ে ভর্তি করে দিচ্ছি। তো পুরো গাছটিকে আমরা ভর্তি করে দিয়ে দিলাম মাটি দিয়ে। পুরো গাছটিকে আমরা গোড়া অবধি চেপে চেপে ভর্তি করে দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবেন, এই যে কেনটা যেন গাছের মাটির ভিতরে না যায়, মাটির উপরে যেন কেনটা থাকে এক ইঞ্চি অবধি। তো মাটি দিয়ে এটা সম্পূর্ণ ভরাট করে নিচ্ছি। তো এক্ষেত্রে আপনারা চেপে চেপে মাটিটা ভরার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ইয়ার গ্যাপটা পূরণ হয়ে যাবে। সম্পূর্ণ টবটিকে আমরা মাটি দিয়ে ভর্তি করে নিচ্ছি। বন্ধুরা, আমি খোলাংকুচি দিয়ে এটাকে আমি গুলোকে আমি বন্ধ করে দিয়েছি। এবারে একইভাবে আমি এই টবটিকে খোলাংকুচি দিয়ে ভালো করে হোল্ডগুলোকে বন্ধ করে দিচ্ছি। আবারও একইভাবে মাটি দিয়ে অর্ধেকটা পূরণ করে নিলাম। ঠিক আগেরটার মতন একইভাবে এই গাছগুলোকে আপনাদেরকে মাঝ বরাবর বসাতে হবে। ওই যে বললাম কেনটা যেন মাটির ওপরে থাকে, এটা খেয়াল রাখবেন আপনারা। তো আমার যতটা মাটি লাগছে আমি সেই হিসেবে আমি বসাচ্ছি, আপনাদের সুবিধা মতন মাটি দেবেন, বেশি কিন্তু মাটি দেবেন না বন্ধুরা। একইভাবে সবগুলো গাছকে আমরা টবে ভালো করে মাটি দিয়ে ফিল করে নিচ্ছি। বন্ধুরা, এই হলো সেই দেশি ভ্যারাইটির জারবেরা গাছ। একইভাবে এটাকেও আপনাদেরকে টবে ভালো করে এই কেনটাকে দেখছো, এই কেনটা যেন মাটির উপরে থাকে, যেন না মাটির ভেতরে না যায়। তো একইভাবে এটাকেও আমরা ভর্তি করে নিচ্ছি মাটি দিয়ে। তো আপনাদের সুবিধার্থে আপনারা মাটি দিতেই পারেন, যার যেরকমই সুবিধা সে সেইরকমভাবে মাটি দিতে পারেন। আমার মতন দিতে হবে এমন কোনো ব্যাপার নেই।
সবগুলো গাছ আমাকে প্রতিস্থাপন করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো এখানে এই যে জারবেরা গাছগুলোকে প্রতিস্থাপন করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো তারই মধ্যে চলছে ভিডিও। আবার দ্বিতীয় ভিডিও আসবে, চ্যানেলে চোখ রাখুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, এক সপ্তাহ গাছটিকে ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন। আর ফাঙ্গিসাইড গোলা জল আপনারা গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন ফাঙ্গিসাইড গোলা জল আপনার গাছের গোড়াতে অল্প অল্প করে দিয়ে দেবেন। প্রত্যেকটা গাছের গোড়াতে অল্প অল্প করে ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে দেবেন। তো চলো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।